Tahmid, Niloy, Majed তিন ভাই নদীতে মাছ ধরতে অনেক পছন্দ করে, কিন্তু নদী অনেক দূরে থাকায় তাদের মধ্য থেকে যে কোনো একজন শুধু মঙ্গলবার মাছ ধরতে যায়। তারা তাহমিদ, মাজেদ, নিলয়, তারপর আবার তাহমিদ এই ক্রমে মাছ ধরে। 2024 সালের 2 জানুয়ারি মঙ্গলবার এবং ওই দিন নিলয় মাছ ধরতে গেলে ওই বছর তাহমিদ কতবার মাছ ধরতে যাবে? কোশ্চেনে বলেছে 2024 সালে তারা মাছ ধরতে গিয়েছে। 2024 সালে, এটা কিন্তু একটা লিপ ইয়ার, অর্থাৎ 2024 সালে হচ্ছে 366 দিন। এখানে আবার প্রশ্ন বলেছে 2 জানুয়ারি হচ্ছে মঙ্গলবার, অর্থাৎ 2 জানুয়ারি মঙ্গলবার। 2 জানুয়ারি যদি মঙ্গলবার হয় তাহলে 1 জানুয়ারি কি হবে? মঙ্গলবার আগের দিন সোমবার। তাহলে 3 জানুয়ারি কি হবে? সোম, মঙ্গল, বুধবার। 4 জানুয়ারি বৃহস্পতিবার। 5 জানুয়ারি শুক্রবার। 6 জানুয়ারি শনিবার এবং 7 জানুয়ারি হবে রবিবার। অর্থাৎ 2024 সালের 1 জানুয়ারি সোমবার, 2 জানুয়ারি মঙ্গলবার, 3 জানুয়ারি বুধবার, 4 জানুয়ারি বৃহস্পতিবার, 5 জানুয়ারি শুক্রবার, 6 জানুয়ারি শনিবার এবং 7 জানুয়ারি রবিবার। ওই বছরে যে প্রথম মঙ্গলবারটা আছে সেই প্রথম মঙ্গলবারে কিন্তু নিলয় মাছ ধরতে যায়, এটা একটু মাথায় রাখতে হবে, কারণ কোশ্চেনে স্পষ্টভাবে বলেছে 2 জানুয়ারি হচ্ছে মঙ্গলবার এবং ওই দিন নিলয় মাছ ধরতে যায়। অর্থাৎ 2024 সালের প্রথম যে মঙ্গলবারটা পড়ে, ফার্স্ট যে মঙ্গলবার, প্রথম মঙ্গলবার এদিন হচ্ছে নিলয় মাছ ধরতে যায়। ওকে, 366 দিন এবং 7 দিনে হচ্ছে এক সপ্তাহ। তাই এখন 366 এই সংখ্যাকে 7 দিয়ে ভাগ দিব। 5 7 35, 7 দুগুণে 14, ভাগশেষ আসে 2, অর্থাৎ 366 এই সংখ্যাটাকে লিখতে পারি 52 গুণ 7 প্লাস 2। যদি এই সংখ্যা থেকে 2 বাদ দিই তাহলে পাবো 366 বিয়োগ 2 সমান সমান 364, এবং 364 এই সংখ্যাটাকে লিখতে পারি 52 গুণ 7, অর্থাৎ 364 এই সংখ্যাটা কিন্তু 7 দিয়ে নিঃশেষে বিভাজ্য। একটা বিষয় খেয়াল করো, 7 সংখ্যাটা 7 দিয়ে নিঃশেষে বিভাজ্য এবং এদিন ছিল রবিবার, তাহলে ওই বছরের 364তম দিন, 364তম দিন এদিন কি হবে? এদিন রবিবার হবে, কারণ এই সংখ্যাটা কিন্তু 7 দিয়ে নিঃশেষে বিভাজ্য। 7 সংখ্যাটা 7 দিয়ে নিঃশেষে বিভাজ্য এবং এদিন হচ্ছে রবিবার। 364 সংখ্যাটা 7 দিয়ে নিঃশেষে বিভাজ্য, তাহলে এই বছরের অর্থাৎ 2024 সালের 364তম দিন হবে রবিবার। তাহলে 363তম দিন কি হবে? শনিবার। 362তম দিন কি হবে? শুক্রবার। 361তম দিন কি হবে? বৃহস্পতিবার। এরপর 360তম দিন কি হবে? বুধবার। এরপর 359তম দিন কি হবে? মঙ্গলবার। এবং 358তম দিন কি হবে? সোমবার। 58, 59, 60, 61, 62, 63, 64, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। ঠিক আছে। আচ্ছা, ওই বছর কিন্তু লিপ ইয়ার যেহেতু, অতএব 366টা দিন আছে, 364তম দিন হচ্ছে রবিবার। তাহলে অবশ্যই 365তম দিন হবে সোমবার, কারণ যেহেতু তার আগের দিন ছিল রবিবার, এবং 366তম দিন হবে মঙ্গলবার, কারণ যেহেতু 365তম দিন ছিল সোমবার। খেয়াল করো, 364তম দিন পর্যন্ত টোটাল 52টা সপ্তাহ। আবারও বলছে, ওই বছরের প্রথম থেকে শুরু করে 364তম দিন পর্যন্ত 52টা সপ্তাহ, একটা সপ্তাহে একটা মঙ্গলবার থাকবে। তাহলে 52টা সপ্তাহে 52টা মঙ্গলবার থাকবে।
ওই বছরের 366তম দিনও হচ্ছে মঙ্গলবার। অতএব 2024 সালে 52 + 1 সমান সমান 53টা মঙ্গলবার আছে। আমরা ম্যাথের একটা স্টেপ কমপ্লিট করে ফেলেছি। ওকে, এখন কোশ্চেনে বলেছে তারা যে মাছ ধরবে তারা হচ্ছে তাহমিদ, মাজেদ, নিলয়, তারপর আবার তাহমিদ, এই ক্রমে মাছ ধরবে। অর্থাৎ খেয়াল করো, তাহমিদ, মাজেদ, নিলয়, আবার তাহমিদ, মাজেদ, নিলয়, আবার তাহমিদ, মাজেদ, নিলয়, তারা হচ্ছে এই ক্রমে মাছ ধরবে। কিন্তু প্রশ্ন বলেছে 2 জানুয়ারি মঙ্গলবার এবং ওই দিন নিলয় মাছ ধরতে যায়। অর্থাৎ যে প্রথম মঙ্গলবার হচ্ছে নিলয় মাছ ধরতে যায়, তাহলে নিলয় পরে তাহমিদ মাছ ধরবে, এরপর তাহমিদের পরে মাজেদ মাছ ধরবে, আবার নিলয় মাছ ধরবে, এরপর তাহমিদ, এরপর মাজেদ। তাহলে নিলয়, তাহমিদ, মাজেদ, আবার হচ্ছে নিলয়, তাহমিদ, মাজেদ, এই ক্রমে মাছ তারা শুরু থেকে ধরে। অর্থাৎ নিলয়, তাহমিদ, মাজেদ, এরপর নিলয়, তাহমিদ, মাজেদ, তারা হচ্ছে এই ক্রমে মাছ ধরা শুরু করবে 2 জানুয়ারি থেকে, এবং প্রতি মঙ্গলবার তারা মাছ ধরে। এবং যখন একজন মাছ ধরবে, অর্থাৎ যেদিন নিলয় মাছ ধরবে ওই দিন কিন্তু শুধুমাত্র নিলয় মাছ ধরবে, ওই দিন তাহমিদ কিংবা মাজেদ মাছ ধরবে না। অর্থাৎ প্রথম মঙ্গলবার হচ্ছে নিলয় মাছ ধরবে, পরের মঙ্গলবারে হচ্ছে তাহমিদ মাছ ধরবে, এরপর পরের মঙ্গলবারে মাজেদ মাছ ধরবে। অর্থাৎ প্রথম মঙ্গলবারে মাছ ধরবে নিলয়, দ্বিতীয় মঙ্গলবারে মাছ ধরবে তাহমিদ, তৃতীয় মঙ্গলবারে মাছ ধরবে মাজেদ। আবার চতুর্থ মঙ্গলবারে মাছ ধরবে নিলয়, পঞ্চম মঙ্গলবারে মাছ ধরবে তাহমিদ, ষষ্ঠ মঙ্গলবারে মাছ ধরবে মাজেদ। নিলয়, তাহমিদ, মাজেদ, নিলয়, তাহমিদ, মাজেদ, নিলয়, তাহমিদ, মাজেদ, নিলয়, তাহমিদ, মাজেদ, এই ক্রমটা কিন্তু ঠিক আছে। খেয়াল করো, 3 সংখ্যাটা কিন্তু 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য, এবং এই তৃতীয় মঙ্গলবারে হচ্ছে মাজেদ মাছ ধরতে যায়। 6 সংখ্যাটা কিন্তু 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য, এবং এই ষষ্ঠ মঙ্গলবারে হচ্ছে মাজেদ মাছ ধরতে যায়। তাই এখন কি করব, 53 এই সংখ্যাটাকে কি করব, 3 দিয়ে ভাগ দিব। আচ্ছা, 53 সংখ্যাকে কেন 3 দিয়ে ভাগ দিব? কারণ ওই বছরে 53টা মঙ্গলবার আছে তাই।
53 3, 3 একে 3, 2 3, 3 সাতা 21, ভাগশেষ আছে 2। অতএব 53 এই সংখ্যাটাকে লিখতে পারি 3 গুণ 17 প্লাস 2। এখন 53 থেকে যদি 2 বাদ দেওয়া হয় তাহলে পাবো 51। আবার 51 এই সংখ্যাটাকে লিখতে পারি 3 গুণ 17। অর্থাৎ শুরু থেকে শুরু করে 51তম মঙ্গলবার পর্যন্ত, আবার বলছি একদম প্রথম মঙ্গলবার থেকে শুরু করে 51তম মঙ্গলবার পর্যন্ত 17 দিন নিলয় মাছ ধরবে, অর্থাৎ 17টা মঙ্গলবার নিলয় মাছ ধরবে, এরপর 17টা মঙ্গলবার তাহমিদ মাছ ধরবে, এরপর 17টা মঙ্গলবার মাজেদ মাছ ধরবে। আবার বলছি 51 এই সংখ্যাকে লিখতে পারি 3 গুণ 17, এবং তারা হচ্ছে নিলয়, তাহমিদ, মাজেদ এই ক্রমে মাছ ধরবে। অর্থাৎ একদম প্রথম মঙ্গলবার থেকে শুরু করে 51তম মঙ্গলবার পর্যন্ত মোট 17 দিন হচ্ছে নিলয় মাছ ধরবে, মানে মোট 17টা মঙ্গলবার নিলয় মাছ ধরবে, মোট 17টা মঙ্গলবার তাহমিদ মাছ ধরবে এবং মোট 17টা মঙ্গলবার মাজেদ মাছ ধরবে। এখন খেয়াল করো 51, এরপর আসে এর আগে আসে 50, এর আগে আসে 49। 51 এই সংখ্যাটা কিন্তু 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য, 6 এই সংখ্যাটা 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য এবং এদিন হচ্ছে মাজেদ মাছ ধরেছে। 3 এই সংখ্যাটা 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য এবং এদিন হচ্ছে মাজেদ মাছ ধরেছে। অতএব 51 এই সংখ্যাটা যেহেতু 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য, আবার বলছি যেহেতু 51 এই সংখ্যাটা 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য, অতএব 51তম মঙ্গলবারে মাজেদ মাছ ধরবে। আবার একটু শুরু থেকে বলছি, 3 সংখ্যাটা 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য এবং এই 3 নম্বর মঙ্গলবারে মাজেদ মাছ ধরে। 6 সংখ্যাটা 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য, এই 6th মঙ্গলবারে মাজেদ মাছ ধরে। 51 এই সংখ্যাটা কিন্তু 3 দিন নিঃশেষে বিভাজ্য, অতএব 51তম মঙ্গলবারে মাজেদ মাছ ধরবে। মাজেদের যেই বারে মাছ ধরবে, মানে মাজেদ হচ্ছে যততম মঙ্গলবারে মাছ ধরবে তার আগের অর্থাৎ 50তম মঙ্গলবারে হচ্ছে তাহমিদ মাছ ধরে, এবং তার আগের মঙ্গলবারে হচ্ছে নিলয় মাছ ধরে। অর্থাৎ মাজেদ যদি 51তম মঙ্গলবারে মাছ ধরে, খেয়াল কর, মাজেদ যদি 51তম মঙ্গলবারে মাছ ধরে তাহলে তাহমিদ হচ্ছে 50তম মঙ্গলবারে মাছ ধরবে এবং নিলয় হচ্ছে 49তম মঙ্গলবারে মাছ ধরবে, কারণ নিলয় তাহমিদ মাজেদ, নিলয় তাহমিদ মাজেদ এই ক্রমে মাছ তারা ধরছে। তাহলে 52তম মঙ্গলবারে কে মাছ ধরবে এবং 53তম মঙ্গলবার কে মাছ ধরবে সেটা একটু বের করি। খেয়াল করো, মাজেদের পর হচ্ছে নিলয় মাছ ধরবে, কিংবা এখান থেকে বলতে পারি মাজেদের পর হচ্ছে নিলয় মাছ ধরবে, অর্থাৎ এদিন হচ্ছে নিলয় মাছ ধরবে, এরপর নিলয়ের পর হচ্ছে তাহমিদ মাছ ধরবে, অর্থাৎ এদিন হচ্ছে তাহমিদ মাছ ধরবে। খেয়াল করো, 53তম যে মঙ্গলবারটা আসে সেদিন হচ্ছে তাহমিদ মাছ ধরে। শুরুতে বলেছিলাম প্রথম যে 51টা মঙ্গলবার আসে, শুরুর 51টা মঙ্গলবারের 17টা মঙ্গলবার হচ্ছে তাহমিদ মাছ ধরে। শুরুর 51টা মঙ্গলবারের মধ্যে, আবারও বলছি, শুরুর 51টা মঙ্গলবারের মধ্যে 17টা মঙ্গলবার হচ্ছে তাহমিদ মাছ ধরে। আবারও বলছি, শুরুর 51টা মঙ্গলবারের মধ্যে 17টা মঙ্গলবার তাহমিদ মাছ ধরে, কিন্তু 53তম মঙ্গলবারেও কিন্তু তাহমিদ আবার মাছ ধরবে, অতএব সে আরও একদিন মাছ ধরে। অর্থাৎ ওই বছরে তাহমিদ মোট 17 যোগ 1 হচ্ছে 18, 18 বার মাছ ধরতে যাবে। সুতরাং বলতে পারি 2024 সালের 2 জানুয়ারি মঙ্গলবার এবং ওই দিন নিলয় মাছ ধরতে গেলে ওই বছর তাহমিদ মোট 18 বার মাছ ধরতে যাবে। এটাই অ্যান্সার।